ইম্পর্টেন্ট খবর হচ্ছে সাউথ ওয়েস্ট মনসুন আজকে কেরালাতে অনসেট করে গেছে। কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে 1 তারিখে, আমাদের ফোরকাস্ট ছিল 27 তারিখে এবং তার সাথে কিছু এরার ছিল। তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন 24শে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে 8 দিন আগে অনসেট করেছে। অ্যাজ এ রেকর্ড আপনাদের বলতে পারি যে 2009-তে 23শে মে কেরালাতে অনসেট হয়েছিল, মানে 2009-এর পরে এটা হচ্ছে আর্লিয়েস্ট। আর আমরা যদি 1975 থেকে যে আমি যদি অনসেট ডেটটা দেখি, তাহলে 1975 সালে তাহলে আর্লিয়েস্ট অনসেট হচ্ছে কেরালাতে হয়েছিল আপনার 19শে মে 1990 সালে, 13 দিন আগে হয়েছিল। আর শুধু তাই নয়, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ঠিক আছে। আর এছাড়া 27 তারিখে আপনাদের এর আগে যেটা বলা হয়েছে, 27 তারিখে আপনার North West Bay of Bengal এবং adjoining West Central Bay of Bengal আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং তার জন্য আপনার কথা হচ্ছে 28 তারিখ নাগাদ, 28, 29 এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আজকে দক্ষিণবঙ্গের 2 মেদিনীপুর, 2 24 পরগনা এবং নদিয়া এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি সমস্ত জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বাকি জেলাগুলির কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটা জেলারই অনেক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রতি জেলা এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের সবকটি জেলা, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখে আবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং মানে গোটা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা অনেক স্থানে, অধিকাংশ স্থান না, অধিকাংশ স্থান হচ্ছে ওয়াইড স্প্রেড, অনেক স্থানে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ।
29 তারিখে দক্ষিণবঙ্গের সব কটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং বৃষ্টিপাতটা কেন বুঝতেই পারছেন, 28-29 তারিখে it is because of this মানে অ্যান্টিসিপেটেড সিস্টেম। এই যে সিস্টেমটা যেটা আমরা অ্যান্টিসিপেট করছি 27 তারিখে ফর্ম হবে এবং তারপরে পরবর্তীকালে ওটা উত্তর দিকে মুভ করবে, তার জন্য আমরা 27-28 তারিখে বৃষ্টি, তারপরে আপনার 28 তারিখে বৃষ্টি ফেয়ারলি ওয়াইড স্প্রেড দক্ষিণবঙ্গে, 29 তারিখে তার থেকে বেশি, that is wide spread রেনফলের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে 29 তারিখে সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।